হ্যালো সবাইকে, Journeyy of a Nurse চ্যানেলে তোমাদের সকলকে welcome জানাই। তো আজকে আমি আবারও একটা নতুন টপিক তোমাদের সাথে ডিসকাস করব। এটা একটা রিকোয়েস্টেড টপিক, সকলেই এটা নিয়ে মানে তোমাদের যে স্টাফ নার্স গ্রেড 2 এর রিক্রুটমেন্ট কবে বের হবে সেটার জন্য ওয়েট করে রয়েছো এবং আমাকে অনেকেই রিকোয়েস্ট করছিলে যে এই রিলেটেড কিছু আপডেট তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে স্টাফ নার্স গ্রেড 2 এর রিক্রুটমেন্ট রিলেটেড আপডেট নিয়ে ডিসকাস করব এবং তার সাথে সাথে তোমাদের যে একাডেমিক মার্কস বলো, এক্সপিরিয়েন্স মার্কস এবং ইন্টারভিউ রিলেটেড কিছু ডিসকাশন আজকের ভিডিওতে তোমাদের সাথে করব। আশা করি ভিডিওটা সকলেই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, কেউ স্কিপ করবে না। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন এসছো, প্রথমবার আমার ভিডিও দেখছো, তাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে এবং হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক এবং শেয়ার করবে। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে নার্সিং রিলেটেড নতুন নতুন আপডেট এবং অথেন্টিক সব ইনফরমেশন পাওয়ার জন্য। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো আমি জানি তোমরা সবাই স্টাফ নার্স গ্রেড 2 এর রিক্রুটমেন্ট কবে বের হবে সেই আশায় বসে রয়েছো, সেটার জন্য ওয়েট করছো। এটা স্বাভাবিক, কেননা এখনও পর্যন্ত তোমাদের কোনো রিক্রুটমেন্ট নোটিশ পাবলিশড হয়নি, অফিসিয়ালি কোনো নোটিশ কিন্তু পাবলিশড হয়নি। তো তোমরা আমাকে অনেকেই রিকোয়েস্ট করছিলে যে দিদি স্টাফ নার্স গ্রেড 2 এর যদি কোনো আপডেট আপনার কাছে আছে তো সেটা নিয়ে আমাদের সাথে ডিসকাস করার জন্য, এবং অনেকেই সিএইচওর রিক্রুটমেন্টের ব্যাপারেও জানতে চাইছিলে। তো দেখো, এক্ষেত্রে আমি তোমাদের বলবো যে তোমরা কিন্তু এই রিক্রুটমেন্ট কবে বের হবে এটার আশায় বসে না থেকে তোমাদের যেটা করা উচিত সেটা হচ্ছে প্রিপারেশন নেওয়া, ঠিক আছে? এক্সাম বলো বা ইন্টারভিউ বলো, সেগুলোর জন্য প্রিপারেশন তোমরা নিতে থাকো। অলরেডি তোমাদের আরআরবি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে কিন্তু নার্সিং সুপারিনটেন্ডেন্টের একটা পোস্ট বেরিয়েছে, সেখানে কিন্তু অনেকগুলো ভ্যাকেন্সি রয়েছে এবং তোমাদের এক্সাম হবে সেটার জন্য। তো সেগুলো আমি আগের ভিডিওগুলোতে অলরেডি ডিসকাস করেছি এবং তোমাদের এক্সাম রিলেটেড প্রিভিয়াস ইয়ারের যে কোয়েশ্চেন আনসার সেগুলো নিয়েও ডিসকাস করছি। তো সেগুলো যেমন তোমাদের আরআরবির রিটেন এক্সামে যেরকম কাজে লাগবে সেরকম কিন্তু সিএইচও বলো বা স্টাফ নার্স গ্রেড 2 এর ইন্টারভিউ বলো সেগুলোতেও কাজে লাগবে। তো তোমরা হচ্ছে রিক্রুটমেন্টের আশায় বসে না থেকে প্রিপারেশান নিতে থাকো এবং আমি বলবো যে তোমরা শুধুমাত্র স্টাফ নার্স গ্রেড 2 এর আশায় বসে না থেকে যে আদার যে এক্সামগুলো হচ্ছে বা হচ্ছে মানে সেন্ট্রাল গভর্নমেন্টের যে রিক্রুটমেন্টগুলো বেরোচ্ছে সেগুলোর খোঁজ নাও এবং সেগুলোর জন্য প্রিপারেশান নিতে থাকো, ঠিক আছে? তো আজকের ভিডিওতে আমি তোমাদের বলবো যে CHO recruitment update এবং স্টাফ নার্স গ্রেড 2 এর রিক্রুটমেন্ট আপডেট কবে হতে চলেছে। তো প্রথমেই আমি বলি যে CHO recruitment তোমাদের আমি আগের ভিডিওতেও বলেছিলাম, আবারও বলছি যে সেপ্টেম্বরের দিকে একটা হাই চান্সেস রয়েছে, মানে পুজোর আগেই সিএইচওর একটা রিক্রুটমেন্ট নোটিশ পাবলিশড হবে। তোমরা কিন্তু রিক্রুটমেন্ট নোটিশ তোমরা দেখতে পারবে, অফিসিয়ালি নোটিশ পাবলিশড হবে, সেটা আমি আগের ভিডিওতেও বলেছি। আর স্টাফ নার্স গ্রেড 2 এর রিক্রুটমেন্ট সেটা আমি তোমাদের বলেছিলাম যে আগস্টের দিকে বের হতে পারে। তো যেহেতু আগস্ট মাস পুরোটাই শেষ হতে চললো এবং তোমাদের রিক্রুটমেন্ট এখনও পর্যন্ত বের হলো না, কোনো অফিসিয়ালি তোমরা নোটিশ পাওনি, তো এটা একটা চিন্তার বিষয়। যেহেতু লাস্ট রিক্রুটমেন্ট, এই স্টাফ নার্স গ্রেড 2 এর লাস্ট রিক্রুটমেন্ট কিন্তু বেরিয়েছিল ডিসেম্বরের, মানে হচ্ছে 2022 সালের ডিসেম্বর মাসে, এবং তারপর কিন্তু কোনো রিক্রুটমেন্ট বের হয়নি। তো সেক্ষেত্রে তোমাদের একটা টেনশন রয়েইছে, বাট আমি তোমাদের যেটা সাজেস্ট করব, তোমরা কিন্তু এই রিক্রুটমেন্টের আশায় বসে না থেকে, হ্যাঁ টেনশন তো একটা হবেই, স্বাভাবিক সেটা, বাট তোমরা প্রিপারেশন কিন্তু ভালো করে নিতে থাকো। তোমাদের যদি কোনো প্রয়োজন থাকে, কোনো টপিক মানে টপিকের বিষয়ে তোমরা কিন্তু আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারো। এছাড়াও যারা মেম্বারশিপ নিয়েছো টেলিগ্রামে আমাকে পার্সোনালি মেসেজ করেও বলতে পারো। তোমাদের যদি কোনো কিছুতে ডাউট থাকে, কোনো কোয়ারিজ থাকে, অবশ্যই আমাকে জানাতে পারো। তো এই যে স্টাফ নার্স গ্রেড 2 এর রিক্রুটমেন্ট, এটা কিন্তু নভেম্বরে, মানে 2024 সালের নভেম্বর মাসে রিক্রুটমেন্ট বের হওয়ার একটা হাই চান্সেস রয়েছে। তোমরা কিন্তু এক্সপেক্ট করতে পারো নভেম্বরে, মানে সেটা হচ্ছে পুজোর পর। আর এই যে ডিলে হলো তোমাদের রিক্রুটমেন্ট বের হওয়ার, সেটার কারণটা তোমরা জানো যে ভোটের কারণে, ইলেকশনের কারণে তোমাদের কিন্তু রিক্রুটমেন্ট নোটিশ, কোনো রিক্রুটমেন্ট নোটিশ পাবলিশ হয়নি। এবং তোমরা অনেকেই ভয়ে রয়েছো যে 2023-এ যেরকম কোনো রিক্রুটমেন্ট নোটিশ পাবলিশড হলো না, তাহলে কি 2024-এও কোনো রিক্রুটমেন্ট নোটিশ পাবলিশড হবে না? বাট সেটা নয়, তোমাদের 2024-এ কিন্তু নভেম্বরের দিকে তোমরা একটা রিক্রুটমেন্ট নোটিশ পাবে, হয় নভেম্বরের ফার্স্ট উইকে, নয়তো একদম শেষের দিকে কিন্তু রিক্রুটমেন্ট নোটিশ পাবলিশড হবে। তো তোমাদের এই যে এতটা ডিলে হলো, তো সেটা কারণটা তোমরা জানোই। আর তোমাদের দেখো এক্ষেত্রে বলবো যে প্রসেসের যে ব্যাপারটা, সেটা পুরোটাই কিন্তু প্রসেসিংয়ের ব্যাপারটাও কিন্তু ডিলে হচ্ছে, ডিলে হবে। রিক্রুটমেন্ট নোটিশ পাবলিশড হলেও প্রসেসিংয়ের ব্যাপার ডিলে হবে। আর এক্ষেত্রে তোমাদের ইন্টারভিউ যেরকম হয় সেরকমই হবে, বাট এটা আমি বলে রাখতে পারি যে ইন্টারভিউ কিন্তু তোমাদের খুবই টাফ হবে, কেননা প্রচুর প্রচুর ক্যান্ডিডেট হয়ে গেছে এবং প্রচুর ক্যান্ডিডেট এই রিক্রুটমেন্ট বের হলেই অ্যাপ্লাই করবে, যারা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের বাইরে এতদিন পর্যন্ত ধরো রেজিস্ট্রেশন সার্টিফিকেট পায়নি, তারা কিন্তু ওয়েস্ট বেঙ্গলের অলরেডি রেজিস্ট্রেশন সার্টিফিকেট পেয়ে যাচ্ছে। সো তোমরা যারা ওয়েস্ট বেঙ্গলের বাইরে করছো তারা যেরকম আছে, ওয়েস্ট বেঙ্গলের ভেতরে যারা সরকারি থেকে জিএনএম বা বিএসসি পাস আউট ক্যান্ডিডেট রয়েছে, ফলে কিন্তু প্রচুর প্রচুর ক্যান্ডিডেট অ্যাপ্লাই করবে এবং যারা ইন্টারভিউয়ার রয়েছেন তাদের কিন্তু সিলেক্ট করতে, সিলেকশন যে প্রসেসটা সেটাতেও কিন্তু খুবই প্রবলেম হবে। তাই সেক্ষেত্রে কিন্তু ইন্টারভিউ খুবই টাফ হবে। আর ইন্টারভিউ ছাড়াও যে তোমাদের রিটেন এক্সাম হবে না সেটা কিন্তু নয়। এই সিলেকশনের কারণে কিন্তু মানে যেহেতু হিউজ ক্যান্ডিডেট রয়েছে সেক্ষেত্রে কিন্তু প্রসেসিংয়ের ব্যাপারেও অনেকটা চেঞ্জ হতে পারে, কিছু চেঞ্জেস আসতে পারে। তো সেটা হলে আমি তোমাদের অবশ্যই জানিয়ে দেব। তাই আমি তোমাদেরকে বারবার বলছি যে তোমরা কিন্তু রিক্রুটমেন্টের আশায় বসে না থেকে নিজেদের যে কাজটা করা উচিত, যতটা পরিমাণ প্রিপারেশন নেওয়া উচিত সেটা তোমরা নিতে থাকো। তোমাদের যদি কোনো হেল্প লাগে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও, আমি হচ্ছে তোমাদের ভিডিওগুলো আবারও দিতে থাকবো। এবং তোমরা আমার ভিডিও সেকশনে গেলে নানা রকম ইন্টারভিউ রিলেটেড কোয়েশ্চেন আনসার পেয়ে যাবে। সিএইচওর প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন বলো, সিএইচও রিলেটেড কোয়েশ্চেন আনসার কিন্তু পেয়ে যাবে। আর এক্ষেত্রে তোমরা একাডেমিক মার্কস তোমাদের আমি বের করে রাখতে বলেছি, তাহলে তোমরা একটা আইডিয়া পাবে যে তোমাদের ইন্টারভিউতে কত মার্কস তুলতে হবে এবং হাইয়েস্ট মার্কস কত দেয় ইন্টারভিউতে, লোয়েস্ট মার্কস কত পর্যন্ত দিতে পারে ওনারা পারেন। তো সেটা নিয়েও আমি অলরেডি ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, তো সেই ভিডিওগুলো তোমরা দেখবে। আর তোমাদের এক্সপিরিয়েন্স রিলেটেড তোমাদের যা যা ডাউট ছিল সেগুলোও কিন্তু আমি ক্লিয়ার করার চেষ্টা করেছি। অলরেডি অনেকগুলো ভিডিও রয়েছে, তো সেগুলো তোমরা দেখতে পারবে। অনেকেই এক্সপিরিয়েন্স নাম্বার নিয়ে কনফিউজড ছিলে এবং হচ্ছে তোমাদের মানে এক্সপিরিয়েন্স নাম্বার কখন কাউন্ট করা হবে, আফটার রেজিস্ট্রেশন নাকি হচ্ছে আফটার পাস আউট, তো সেটা নিয়ে অনেকে কনফিউজ ছিলে। সেই কনফিউশনগুলো আমি আশা করি ক্লিয়ার করতে পেরেছি। যারা আগের ভিডিওগুলো স্কিপ করে গেছো তারা অবশ্যই সেখান থেকে দেখে নিলে জানতে পেরে যাবে। আর এক্সপিরিয়েন্স তোমরা যে যেখানে করছো করতে থাকো এবং তোমাদের হচ্ছে তোমরা জানোই যে ইন্টারভিউ তোমরা মানে ইন্টারভিউ যখন দিতে যাবে তোমরা এক্সপিরিয়েন্স কোথায় কোন ওয়ার্ডে ডিউটি করছো এগুলো কিন্তু ওনারা জিজ্ঞেস করে থাকেন। তো তোমরা যে ওয়ার্ড বলবে সেই ওয়ার্ড রিলেটেড কোয়েশ্চেন ওনারা করবেন। তাই তোমরা যে যে ওয়ার্ডে ডিউটি করছো, যে ওয়ার্ডে প্র্যাকটিস করছো সেই ওয়ার্ড রিলেটেড তোমাদের কিন্তু ভালো জ্ঞান থাকা চাই। সেই ওয়ার্ড রিলেটেড সব কিছু তোমরা জেনে রাখার চেষ্টা করবে, তাহলে তোমাদের যেখান থেকেই কোয়েশ্চেন ওনারা করুন না কেন মানে করবে, তোমরা হচ্ছে অ্যান্সার দিতে পারবে।
তো আজকের সেশন এই পর্যন্তই। ভিডিওটা যদি তোমাদের ইনফরমেটিভ বলে মনে হয়, তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক এবং শেয়ার করবে। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে নার্সিং রিলেটেড নতুন নতুন আপডেট এবং অথেন্টিক সব ইনফরমেশন পাওয়ার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। Thank you.